যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের প্রতিবাদ এবং অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর চুপ্পুকে অপসারণ এবং সচিবালয় সহ আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা সচিব সহ সকল স্তরের কর্মকর্তাদের অপসারণের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আজকের প্রধান অতিথি চারবারে নির্বাচিত, পাঁচবারে নির্বাচিত, পাঁচবারে নির্বাচিত, ভোটে নির্বাচিত সংসদ সদস্য, সাবেক সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ, যাকে হাসিনা মেরে ফেলার জন্যে পুলিশের হারুন বিপ্লবকে নিয়োগ দিয়েছিল, তাকে মেরেই ফেলেছিল। আল্লাহর অশেষ রহমতে তিনি বেঁচে রয়েছেন। আমাদের নেতা, আমাদের অভিভাবক জননেতা জয়নুল আবেদিন ফারুক উপস্থিত রয়েছেন। চলমান গণতান্ত্রিক আন্দোলনের সম্মুখ সারির নেতা জননেতা ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ উপস্থিত রয়েছেন। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক, ঢাকা কলেজের বিপি, বিএনপির স্বেচ্ছা স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব শরাফত শরাফত আলী সফু ভাই এবং মাওলানা নেসারুল হক এবং আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমি আমার সংগঠনের পক্ষ থেকে দীর্ঘ সময় আপনারা এখানে দাঁড়িয়ে আছেন সাংবাদিক ভাইদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজকের এই শাহাবুদ্দিন চুপ্পু সম্পর্কে কথা বলতে হয় সেটা লজ্জাজনক। প্রশাসনের গাপটি মেরে থাকা সচিব সহ প্রশাসনের কর্মকর্তাদের সম্পর্কে কথা বলতে যে আমাদের লজ্জা পেতে হয়, কারণ এই সাড়ে সতেরো বছরে হাজার হাজার মানুষকে যারা গুম করেছে, খুন করেছে, যারা এদেশ থেকে লুট করে হাজার হাজার কোটি টাকা দেশে বিদেশে পাচার করেছে, হাসিনাকে পাচার করার সুযোগ করে দিয়েছিল, তারা অদ্যাবধি পর্যন্ত অদ্যাবধি সচিবালয়ে বসা, তাদেরকে অপসারণের জন্য দাবি করা সেটা আমাদের জন্য লজ্জাজনক। এই তথ্য অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা আছেন তাদেরকে মনে রাখতে হবে, আপনারা একটি রক্তের সাগরের উপরে বসে আছেন, আপনাদের চেয়ারগুলি রক্তের সাগরের উপরে বসা।
এদেশের হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর আপনাদের চেয়ারগুলি বসা। আপনারা প্রত্যেক জেলায় জেলায় ডিসি নিয়োগ করছেন। প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার দপ্তরে আলী ইমাম মজুমদারকে নিয়োগ দিয়েছেন, তিনি প্রত্যেক জেলায় ডিসি নিয়োগ করছেন। আগামী নির্বাচনে যেন আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দূষরদেরকে আবার সহযোগিতা করতে পারে। আরো একটি কথা বলতে চাই স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে, স্বরাষ্ট্র উপদেষ্টা আসাদুজ্জামান খান কামাল, যারা এই সাড়ে পনেরো বছরের কিলিং এর মাস্টার মাইন্ড, তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল সেই জবাবটা আপনাকে দিতে হবে। এবং এই কিলিং এর মাস্টার মাইন্ড বাস্তবায়নে মাঠে ময়দানে যিনি ভূমিকা রেখেছেন হারুন বিপ্লবরা, তাদেরকে এখনো কেন গ্রেপ্তার করা হয় নাই? আমি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পরিষ্কার করে বলে দিতে চাই, পরিষ্কার করে বলে দিতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হারুন বিপ্লব সহ প্রত্যেকটি কিলিং মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করতে হবে। আপনারা যদি গ্রেপ্তার না করেন, আপনাদের সচিবালয় ঘেরাও করতে আমরা কোনো দ্বিধাবোধ করবো না। আমরা এরশাদের বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছি। আমরা হাসিনার বিরুদ্ধে সাড়ে পনেরো বছর বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে কথা বলেছি। আপনারা কিছুই না, আপনারা দেশের মানুষের পক্ষে, জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করুন, নাহলে আপনাদেরকে সরিয়ে দিতে এক সেকেন্ড সময় লাগবে না। ভাইয়ের আমার, এ পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করছি। মাননীয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইউথ ফোরাম জিন্দাবাদ। সংগ্রামী।